এই কি গো শুনছো? ওঠো। আরে কখন থেকে তো আমি রেডি হয়ে বসে আছি, চলো যাবে না?
কোথায় যাবে? আপনি কে? কোথায় যাব?
আরে আমি তোমার বউ অঞ্জলি, জামাই ষষ্ঠীতে যাবে না? দূর, এই লোকটা না সব ভুলে যায়, আমার ভাল লাগে না।
কি, আমার বিয়ে হয়ে গেছে? কবে হলো? ওই আমাকে তো কেউ বললো না।
আরে এই দেখো তোমার দেয়া শাঁখা, তোমার দেয়া সিঁদুর, এই যে মঙ্গলসূত্র, এবারে মনে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার বাজারে যাও, 5 রকম ফল আর মিষ্টি নিয়ে আসো দোকান থেকে, যাও।
Meanwhile.
পাঁচ রকম ফল মিষ্টি, পাঁচ রকম ফল মিষ্টি, পাঁচ রকম ফল মিষ্টি, পাঁচ রকম ফল মিষ্টি।
আরে খোকন দা যে, সব খবর ভালো তো?
আপনি কে? আরে এই খোকনদাটাই বা কে?
আরে কি লোক মাইরি রে, নিজের নাম ভুলে গিয়েছি। তোমার সম্পত্তির ভাগিদার আমি, সঠিক সময় দলিলে নামটা লিখে দেবে। চললাম।
কে তা কে জানে, চা তাই উল্টো পাল্টা বলে গেল। ও সেটা অসহ্য জ্বালাতন। আমি কোথায় যেন যাচ্ছিলাম, ভুলেই গেলাম। আমার খিদে লেগেছে, যাই দুটো কিছু খেয়ে আসি, কচুরি খেয়ে আসি।
15 minutes later.
আহ, কচুরিটা বেশ খেলাম বটে। আচ্ছা, আমার হাতে ব্যাগ, ব্যাগটা কিসের জন্য? ও হো, হ্যাঁ হ্যাঁ, আমার কিছু নিয়ে যেতে বলেছিল, ওই জন্য আমি ব্যাগটা নিয়ে এসেছি। ও
Meanwhile.
আরে আপনি কে?
আরে তোমাকে দিনে কতবার মনে করাতে হবে আমি তোমার বউ, তুমি দেখতে পাচ্ছ না? কতবার মনে করাতে হবে? তাও দেখি কি এনেছো। আরে এইসব কি এনেছো? এ বাবা, তোমাকে এইসব আনতে বলেছি? হারপিক, ফিনাইল, সাবান, লিকুইড, এসব কি এনেছো?
কেন, তুমি তো বললে যে বাথরুম পরিষ্কার করা এগুলো আনতে, আমি কি কিছু ভুল করেছি?
মিষ্টি আনতে বলেছিলাম, ফিনাইল এনেছো? এত কিছু তো ভুলে যাও, ওই নিঃশ্বাস নিতে তো বলো না, তাহলে তো বেঁচে যেতাম। যাও মিষ্টি নিয়ে এসো এবারে।
আরে তোরা এসে গেছিস, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
আসতে আর অসুবিধা হবে না, তোমার যা জামাইয়ের ছিঁড়ি, এই দেখো আমাকে সব বয়ে বয়ে আনতে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এবার তোরা ভিতরে আয়। আসো বাবা জামাই।
আপনি কে মাসিমা?
কি বলছো বাবা, আমি তোমার শাশুড়ি মা।
ও আপনি আমার শাশুড়ি? প্রণাম নেবেন শাশুড়ি মা।
না থাক থাক বাবা থাক থাক, ভেতরে আস।
A few moments later.
আসো বাবা আসো। দে ওগুলো আমার কাছে দে, আর তোরা বস।
বাবা ভালো আছো?
ভালো আছি, তোরা ভালো আছিস? আরে বাবা দাঁড়িয়ে আছো কেন, বসো বসো।
এই এটা কি তোমার মার কি নতুন বয়ফ্রেন্ড নাকি?
আরে এটা আমার বাবা, আমার মায়ের একমাত্র বর। তুমি সেটাও ভুলে গেছো?
এমা একটু শোন তো।
হ্যাঁ যাই।
তা বাবা তুমি কেমন আছো?
ভালো আছি কাকু।
বসো বসো।
কাকু বলছিলাম কাকু, আপনার কাছে কোনো ভালো মেয়ে আছে? আমার বিয়ের বয়স তো হচ্ছে, তাই ভাবছিলাম।
আরে আমি তোমার শ্বশুর, আর আমার একমাত্র মেয়ের সাথেই তোমার বিয়ে হয়েছে। আচ্ছা মানুষের পাল্লায় পড়লুম, বিরক্তিকর।
আচ্ছা সবাই মিলে আমাকে এরম করে বলছে কেন? তাহলে কি আমি কিছু ভুল বলছি? এখন গিয়ে
Yeah, boy. Meanwhile.
এই বাড়িটা না ওই বাড়িটা? ও মনে হচ্ছে এই বাড়িটাই। অঞ্জলি, অঞ্জলি, কোথায় গেছি? কাউকেও দেখতে পাচ্ছি না। জামাই ষষ্ঠীর দিন আমাকে কি বেড়ে খেতে হবে?
এ কি আপনি আমাদের বাড়ির মধ্যে কি করছেন? বলা নেই কওয়া নেই আমাদের বাড়ির মধ্যে চলে এসেছেন। এই যে শোনো।
আপনি কে, কোথা থেকে এসেছেন?
আরে আপনি কে? আর আমার বাড়িতে রয়েছে কেন আমার বউয়ের সাথে? হ্যাঁ?
আচ্ছা এটা তোর বউ, এটা আমার বউ।